চলে আসলাম আবার। কি অবস্থা সবার দেশের? দেশে তারা তো নির্বাচন নিয়ে অনেক ব্যস্ততা, নির্বাচন নিয়ে সবাই দেশে রাইতে দিনে সবসময় দেখতেছি যে জায়গায় জায়গায় সমাবেশ হইতেছে। রাইতে দুইটা তিনটা বাজে সমাবেশ হয়। শীতের ভিতরে মানুষ ঘুমায় না, নির্বাচনের আনন্দ। তো আমরা যারা প্রবাসে আছি আমাদের থেকেও ভালো লাগতেছে, আমাদের তো ভালো লাগে তেমন না, আমাদের তো ভালো লাগতেছে অনেক। কারণ কি দেখতে পারলাম যে এই চুয়ান্ন বছরে বা আমার বুঝার পরে পর্যন্ত কখনোই এত সুন্দরভাবে নির্বাচন প্রচার হয়নি আর এত সুন্দরভাবে নির্বাচন করতে পারে নাই। অনেক সুন্দরভাবে নির্বাচন প্রচার হইতেছে, জামাতরা হুজুররা যেভাবে প্রকাশ্যে ভোট চাইতেছে, নির্বাচন করতেছে, এর আগে কখনো দেখি নাই, অনেক ভালো লাগতেছে। যাক, আমি আশা করি যে অনেক সুন্দরভাবেই নির্বাচনটি সুষ্ঠুভাবে হোক, এটাই আশা। নির্বাচন সুষ্ঠুভাবে সুন্দরভাবে হোক, এটাই আশা। কারণ এখন যেভাবে যাই চলতেছে না কেন, নির্বাচনের সময় যদি দুর্নীতি করে ফেলে প্রশাসন, তাহলে তার হবে না। প্রশাসন নিরপেক্ষ থাকতে হবে, প্রশাসন থাকতে হবে নিরপেক্ষ। প্রশাসন নিরপেক্ষ থাকলেই আমাদের দেশটাকে একটু ভালো সুযোগ সুবিধা পাবে। কারণ প্রশাসন যদি কারো দালালি করে, প্রশাসন যদি কারো পক্ষে চলে যায়, তাহলে আর এই ভোট আর হবেই না। সুষ্ঠু ভোট, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু ভোট হবে না, সব কিছু বৃথা যাবে। এই জন্য বলতেছি প্রশাসন নিরপেক্ষ থাকে সুন্দরভাবে ভোটটা করুক। অনেক বছর পরে বাংলাদেশে নির্বাচনের আমেজ, মানে আনন্দ উৎসব, অনেক ভালো লাগতেছে। আমরা প্রবাস থেকে প্রতিনিয়ত দেখতেছি যে যেভাবে হাড্ডাহাড্ডি চলতেছে জামাত আর বিএনপি। তো আশাবাদী ছিলাম যে জামাতে যাবে, এখন বাকিটা আল্লাহ তাআলা জানে। কারণ চরমোনাই যে গাদ্দারিটা করছে, চরমোনাই যে একটা গাদ্দারি করলো, চরমোনাই থাকলে কিন্তু আমাদের ইসলামের খুঁটিটা আরো মজবুত হয়ে যেত। চরমোনাইর কারণে আমাদের ইসলামের খুঁটিটা মজবুত হয় নাই, সেই চরমোনাইর কারণে আমরা কিন্তু এখন একটু দুর্বল হয়ে গেছি। তারপরও যদি আল্লাহ যদি চায় ইসলাম ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। বাকিটা তো নির্বাচন যত আগাবে তত তো বোঝা যেতেছে। কিছু কিছু জায়গা দেখলাম মারামারি হইতেছে। তো বলবো ভাই, কার জন্য মারামারি করবেন, কিসের লেগে মারামারি করবেন? দলের লেগা? দেখেন নাই আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে, দলের লেগা কত কিছু করলো, দলের কত পাওয়ার খাটাইলো, কিন্তু <laughs> শেখ হাসিনা গেল বাইক গিয়া, আর নেতাকর্মীরা এখন জেলের ভিতরে পয়সা পয়সা মরতে আছে। কোন দলের লাগিয়া, কার লাগিয়া এত কিছু করবেন? নিরপেক্ষ থাকেন, যেটা সত্যি সেটা বলেন, ইনসাফের পক্ষে থাকেন। আশাবাদী আমরা সুন্দর একটি দেশ গড়ব, যে দেশে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো থাকবে না। আমাদের একটি সুন্দর একটি ভবিষ্যৎ দরকার, আমাদের সুন্দর একটি দেশ দরকার, যে দেশের ভিতরে নারীরা রাইতে নিশি দিশিতে কোনো ভয় ছাড়া, কোনো ডর ছাড়া সুন্দরভাবে চলাফেরা করতে পারবে।
একটি আমরা দেশ চাই। আওয়ামী লীগের আমলে তো ঘরেতে নিয়ে মেয়েদেরকে ধর্ষণ করতো, সেটাও দেখছি। তো এরকম আমরা দেশ চাই না। আমরা দেশ চাই যে মেয়েরা রাইতে নিশি দিশি যদি রাস্তা ভাবে চলাফেরা করে নিরাপদ নিরাপদ নিরাপদভাবে চলাফেরা করতে পারে, এরকম একটা দেশ চাই। কারণ আমাদের দেশটি, আমাদের দেশে কিন্তু আমরা সবাই আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছি, সবার সমান অধিকার। কারণ আমাদের দেশে যত বিভিন্ন ধর্মের লোক আছে, দেশটা তো সবারই সবারই সমান অধিকার আছে। কারোর প্রতি আমরা জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না কারোর প্রতি। জায়গায় জায়গায় দেখতেছি যে বিএনপি, জামাত এগুলা নিয়ে মারামারি চলতেছে। তারপর আবার দেখলাম যে ওই যে ঢাকা আট আসনের ভিতরে উনি ভোট চাইতে গেছিল, তো ওনাকে ডিম মারা হয়েছিল, নাসির পাটোয়ারি নিয়ে ওনার নাম, হ্যাঁ, ওনাকে ডিম মারা হইলো। আমি বলবো ভাই, একজন মানুষে ভোট চাইতেই পারে, যাইয়া আপনার পছন্দ হলে ভোট দিবেন, না হলে ভোট দিবেন না, ব্যাস। ওকে তো আর রিয়েক্ট করা যায় না, ওকে মারা যায় না ডাইরেক্ট। আপনারা ভোট চাইতেছে, ভোট দিবেন, আপনারা ভালো লাগলে দিবেন, না ভালো লাগলে দিবেন না, এখানে তার জোরাজুরি নেই আপনাদের কাছে। এটা আমি এখন আমি এখন মরুভূমির ভিতরে ছাগল রাখতাছি। এই যে ছাগলের বাচ্চা, এই যে এই যে আমরা যে মরুভূমিতে আমরা প্রবাসে যারা আছি এত কষ্ট করতেছি, কষ্ট করার পরে আমরা কি করি, কিছু টাকা পয়সা কামাইতেছি এই জায়গার ভিতরে অনেক। আর আমরা যে কষ্ট করে টাকা পয়সা কামাই, তখন আমাদের ভাই আছে, কারো ভাই আছে, কারো বোন আছে, যাই হোক না কেন, কারো কারো বউকে দেয়, কারো বাচ্চা কাচ্চাকে দেয়, তাই না? তো এখন আমার কথা হলো যে আমরা যদি বিদেশ থেকে একটি মোবাইল দেয়, এটারও ট্যাক্স দিতে হবে বাংলাদেশের ভিতরে, ট্যাক্স তো নিতেছে না। তো এটা ট্যাক্স যদি ট্যাক্স মানে কি, এটা কি করতে হবে, রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি মানে কি, ট্যাক্স দেওয়া হয়তো। আমরা এখান থেকে কিনবো, এখান থেকে কিনে, এখান থেকে ট্যাক্স ছাড়া মোবাইলটা আমরা কিনতে পারি? ট্যাক্স ছাড়া কিনতে পারি না। এখানেও ট্যাক্স দিয়ে মোবাইলটা কিনতে হইবো, বাংলাদেশ আবার রেজিস্ট্রি করতে হলে ওইখানেও আবার টাকা দিতে হইব। আমরা কি প্রবাসীরা কি আমরা কি এমনি ফালানি গেছি? হ্যাঁ, আমরা প্রবাসীরা কি এমনি ফালানি গেছি নিয়ে করে জায়গা জায়গায় আমরা করে এত ইয়া করতে হইব? আশা করি যে নতুন সরকার যে হবে প্রবাসীদের প্রতি ভালো সুনজরে দেখবে। আমাদের তো কোনো সুখ সুবিধে নাই সরকারিভাবে, কারণ অন্য অন্য দেশের লোকেরা আসলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, এক লাখ বিশ হাজার টাকা সর্বোচ্চ, এর বেশি আর টাকা পয়সা লাগে না। কিন্তু আমাদের বাংলাদেশের দালাল, বাংলাদেশে তো পুরোটাই দালালে ভরা, সেটার বইলা লাভ নেই। আমরা বাংলাদেশে দালাল, আমরা একটা বাঙালি যে কোনো দেশে আসলে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে, আর এই পাঁচ লাখ ছয় লাখ টাকা কামাইতে কামাইতে জায়গা দুই তিন বছর। তো এই আমাদের আছে জ্বালা যন্ত্রণা আর কি। তো চাই যে সরকারিভাবে আসুক, দালালিভাবে না আসুক। আর নতুন সরকার হলে নতুন সরকারের মাধ্যমে যেভাবে সুখ সুবিধা হয় ওইভাবেই দেশের থেকে লোক আসবে।
ওইভাবে দেশের থেকে লোক আসবে। আগে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, তারপরে দেখা যাক। এখন আমি যেটা ভাবতেছি যে নির্বাচন দিয়ে বোঝা যাবে যে দেশের পরিস্থিতি কোন দিকে যায়। যদি নির্বাচন সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হয়, তাহলে মনে করবো যে আমাদের দেশটিও একটি ভালো পর্যায়ে যাবে। আর নির্বাচনে যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে তো শেষ। তারপর কি মনে করবো যে হবে না, হুম, হইতো না, লাভ হইতো না, নির্বাচন হবে না। নির্বাচন সুষ্ঠু দিয়ে বুঝবো যে দেশ যাবে। যদি নির্বাচন সুষ্ঠু হয় তাহলে মনে করবো যে দেশ একটি ভালো পর্যায়ে যাবে। আর যদি নির্বাচন যদি মনে করেন যে জোর করে দখল করে, দখল জোর করে ফাঁস করবে, তাহলে মনে করবো যে ওই শেখ হাসিনার আমলে যেরকম ছিল এরকমই থাকবে, আমরা আর ভালো কিছু আশা করতে পারবো না। তো এটাই বলবো যে সবাই আমরা আমরা সবাই মিলেমিশে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেব। যতক্ষণ না ভোট শেষ হবে, যতক্ষণ না ভোটের রেজাল্ট নিতে পারবো, ততক্ষণ আমরা সবাই ভোট কেন্দ্র ছাড়বো না। কারণ ভোট কেন্দ্রতে আইসা গেলে উল্টাপাল্টা করবে, ভোট কেন্দ্রতে আইসা গেলে উল্টাপাল্টা করবে। তো সেই জন্য বলতেছি যে আমরা ভোট কেন্দ্রেতে আসবো না, আমরা ভোট কেন্দ্রতে না আইসা আমরা ভোটের ফলাফল নিয়ে আসবো। কাউকে দুর্নীতি করতে দেবো না আমরা। কারণ দুর্নীতি দেখতে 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 আর মজা লাগে না বাংলাদেশের ভিতরে। আমাদের দেশটাই এমন একটা দেশ, কোনো শান্তি শৃঙ্খলা নাই দেশটার ভিতরে। দুর্নীতি চাঁদাবাজি ভরে গেছে গা। প্রত্যেকটা জোর করে দখল করে লায়, কোনো জায়গায় রাইতে ভোট ছাপাই লিছে, কোনো জায়গায় মনে করেন যে দিনের বেলায় জোর করে প্রশাসন দিয়া, প্রশাসন দাঁড়ায় রয়েছে কিন্তু প্রশাসন মাথা না, ভিতরে ভোট ছাপতেছে। এরকম বহুত দেখছি ঘটনা। আমাদের নির্বাচনটা যত সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হয় এটাই আশা করতেছি। আর আমরা চাই যে সবাই মিলে হা ভোট দিবেন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন। আমাদের ইসলামিক একটি শাসন বাংলাদেশের দরকার। দাঁড়িপাল্লাকে হা ভোট দিয়ে জয়যুক্ত করব, দাঁড়িপাল্লাকে ভোট দেব। কারণ সবাইকে আমরা দেখা শেষ। বাংলাদেশে যত বড় বড় দল আছে সবাইরে তো কম বেশি দেখছি, কিন্তু ইসলামিক দলটাকে দেখি নাই। অনেক ইচ্ছা যে একটি ইসলামিক দলটা দেখার। কারণ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীও অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সাফল্য হতে পারেন নাই তিনি। স্বৈরাচার সরকারের জন্য সফল হতে পারেন নাই। ইনশাল্লাহ আশা করি যে এবার ইনশাল্লাহ মানুষ যেভাবে দেখতেছি যে বলতেছে, এখন বাকিটা আল্লাহ জানে আর কি। আপনারা সবাই সুন্দরভাবে দাঁড়িপাল্লার হয়ে লড়বেন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন। আমরা ইসলামিক শাসন দেশটার ভিতরে চাই, দেশটার ভিতরে ইসলামিক শাসন চাই। চাঁদাবাজি দুর্নীতি এগুলো আমরা আর চাই না। কোনো ভাইকে দিনে দুপুরে মাইরা ফেলাবে এটা আমরা চাই না। কোনো বোনকে ঘর থেকে নিয়ে দর্শন করবে সেটা আমরা চাই না। আমরা চাই দাঁড়িপাল্লা আসুক, দেশটি সুন্দরভাবে করুক, সেটাই আমরা প্রত্যাশা।